হ্যাঁ না না? গণভোটে এই কথা কয় না, নাইয়ের লোক আছে নাকি? গণভোটে, গণভোটে, গণভোটে মনে থাকবে তো? হ্যাঁ, মনে করে ওটা দিতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? নতুন করে কোন হাসিনা এই দেশে তৈরি হোক, এই সুযোগ আমরা দেব। এক চেয়ারে বসে আইন আদালত সব কন্ট্রোল করবে, মন চাইলে ফাঁসি, মন চাইলে ছাইরা দাও, নিজের দলের লোক অপকর্ম করলে সোনার ছেলে বলে বাহবা দেবে, এই সুযোগ দেওয়া যাবে না। এই জন্য গণভোটে কি, এই কথা কয় না, দোতলা থেকে আওয়াজ দিতে হবে। গণভোটে কি? বারান্দার আওয়াজ নাই। গণভোটে কি? গণভোটে কি? গণভোটে মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। কারণ হকদারের হক দিতে হবে, নির্দেশ টাকা। জোরে বলেন, কোন সূরা? সূরা নিসা, আয়াত নাম্বার কত? হ্যাঁ, 58 নম্বর আয়াত। আর এবার যে ওই দখল টকল করবেন, কেউ কাউরে ছাড়বে না, ঠিক না? ওই স্বপ্ন টপ্ন বাদ দেন। আদর্শিকভাবে এই দেশে যদি রাজনীতি এই দেশে করতে হয়, তাহলে আদর্শিকভাবে কে কার চাইতে ভালো কাজ করতে পারে এই প্রতিযোগিতায় আসতে হবে। ফালতুমি করে এদেশের মসনদে বসার কোনো সুযোগ, আরো জোরে বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোন সাদাবাজ, সন্ত্রাস, খুনি, ধর্ষক, লুটেরাদেরকে এই দেশের মসনদে আমরা দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। এই জন্য আমরা হ্যাঁ ভোটের পক্ষে। কিসের পক্ষে বলেন?